এর কি কি প্রভাব আছে আমাদের জীবনে অনলাইন আসক্তির ক্ষতিকর প্রভাবগুলো?
ক্ষতিকর প্রভাবের মধ্যে আমরা সবচেয়েতে যেটা বলতে পারি যে
স্বাস্থ্যগত,
স্বাস্থ্যগত চোখের সমস্যা। আজকাল ছোট ছোট বাচ্চা, আমরা এটা খুব আগে যদি মানে বংশগত না হতো তাহলে চোখের সমস্যাটা ছোট বাচ্চাদের ছিল না বললেই চলে।
জি,
এখন ওই যে মাত্রাধিক হারে আসক্তি হওয়ার কারণে দেখা যাচ্ছে যে মা ওই অনলাইনে ব্যস্ত, একই সাথে বাচ্চাকেও আইপ্যাড দিয়ে রাখছে, সেও ওটা নিয়ে ব্যস্ত। এরপরে আস্তে আস্তে তার চোখের উপরে প্রভাব ফেলতেছে।
চোখের ক্ষতি হয়ে যাচ্ছে,
একই সাথে স্বাস্থ্যগত মানসিক মেন্টালিটি যে বিষয়গুলো, সেগুলো এই সমস্যাগুলো দেখা যাচ্ছে। বিভিন্নভাবে বিভিন্ন রোগ এটার মাধ্যমে আমরা বিজ্ঞান, স্বাস্থ্যবিজ্ঞান তারা ঘোষণা দিচ্ছে যে এই কারণে মিডিয়ার উপরে বা মিডিয়াতে আসক্তি হওয়ার কারণে আমরা এই বিষয়গুলো বেশি ঘটতেছে।
তৈরি করছে।
এরপরে আরেকটা বিষয় হলো শিক্ষার ক্ষেত্রে।
জি জি,
শিক্ষাক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা যখন কিছুই ছিল না, হয়তোবা টিভি যে সময় ছিল শুধুমাত্র, বা টিভির আগে যারা ছিল তাদের তো সময় কাটানোর সময় নেই, তাহলে কি করবে তারা ওই পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকতো।
পড়ালেখা, বই পড়া,
এরপর যখন টিভি আসলো, টেলিভিশন আসলো, তখন হয়তো একটা সময় যেত, তারপরে সেখানে সময় পাস করে আবার এসে ঘরে বসে পড়াশোনায় ব্যস্ত থাকতো।
পড়াশোনায়,
এখন সার্বক্ষণিক বিভিন্ন যোগাযোগ মাধ্যম সহ ফেসবুক বলি, তারপরে ভাইবার বলি, আরও যেগুলো আছে ইউটিউব বলি, টিকটকার বলি, এগুলোর কারণে কি হচ্ছে, সারা রাত জেগে এগুলো দেখতেছে, এগুলো করতেছে, ফলে সে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে যতটুকু তার অ্যাক্টিভিটিস থাকা দরকার, উৎসাহ থাকা দরকার, উদ্দীপনা থাকা দরকার, পার্টিসিপেট থাকা দরকার, সেগুলো তার কিন্তু নেই।
জি জি, স্বাস্থ্যহানি নেই,
ফলে আমরা শিক্ষার মান হারিয়ে ফেলতেছি। ছাত্র পরীক্ষার হলে তো পরের কথা, তার আগে ক্লাসরুমে তাকে আমরা পাচ্ছি না, ঝরে পড়তেছে।
পাচ্ছি না,
বা ক্লাসরুমে আসলেও সেই সারা রাত জাগে এগুলোর আসক্তি থাকার কারণে সে এসে ঘুমাচ্ছে অথবা হাই তুলতেছে অথবা নিজেকে পড়ালেখায় মনোনিবেশ করতে পারছে না।
পারছে না,
ফলে শিক্ষাক্ষেত্রেও সমস্যাটা আমরা দেখতে পাচ্ছি। একইভাবে পারিবারিক এবং সামাজিক দূরত্ব আমাদের মধ্যে তৈরি হচ্ছে এবং
তৈরি হচ্ছে।
রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন প্রোপাগান্ডা, মিথ্যা গুজব,
জি জি,
আরও সন্ত্রাসী কর্মকাণ্ড, এগুলো কিন্তু এই অনলাইনে আসক্তি হওয়ার কারণেই ঘটতে যাচ্ছে।
ঘটছে।
একই সাথে নারী পুরুষ যে ব্যাপারগুলো, সেক্সুয়াল ব্যাপার যেগুলো, বা প্রেম বন্ধন যেগুলো বলি, অসৎ সম্পর্ক যেগুলো, সেগুলো কিন্তু এই অনলাইনে আসক্তির কারণেই ঘটছে বলে মনে করছি।
জি জি জি,
একই সাথে আমাদের যখন মানুষ একদিকে ব্যস্ত হয়ে যায়, স্বাভাবিকভাবে অন্যদিকে তার প্রোডাক্টিভিটি বা কমে যাবে, উৎপাদনশীলতা কমে যাবে।
উৎপাদনশীলতা কমে যায়,
যে ছাত্র সারা রাত জেগে অনলাইনে সময় কাটালো, সে ক্লাসরুমে যেমনটি তার অংশগ্রহণ থাকবে না, একইভাবে একজন কর্মচারী, একজন চাকরিজীবী, একজন ব্যবসায়ী, যে যার ক্ষেত্রেই কিন্তু সে যতটুকু দেওয়া দরকার কর্মক্ষেত্রে সেটা কিন্তু সে দিতে পারবে না।
চাকরিজীবী হলে, ব্যবসায়ী হলে দিতে পারবে না,
ফলে এই জায়গাটায় প্রচুর পরিমাণে আমাদের ভয়াবহ একটা ক্ষতির আমরা আশঙ্কা করছি এবং হচ্ছে অলরেডি, এটাই দেখা যাচ্ছে।
ক্ষতি হচ্ছে। জি জি।
জি, ইত্যাদি আমরা বলতে পারি যে এই ধরনের ক্ষতিগুলো আমরা হচ্ছে।